জুলাইয়ের গণ অভ্যুত্থানে সবকে আক্রান্ত হয় আমরা মনে করি এই আক্রমণটা বাংলাদেশের বাংলাদেশ প্রতি সকল মানুষের উপরে হয় সুতরাং এটাকে প্রতিরোধ করা আমাদের সকলের দায়িত্ব হয়ে পড়ে এখন এখানে আমি বরং শিশির ভাই আছেন ভাইয়েরা আছে আমি তাদের ইনসেক্টটা বুঝবার জন্য আরো মনোযোগ দিয়ে শুনতে চাই একটা ব্যাপার সেটা হচ্ছে আপনারা ধরেন একটু আগে আমি আবার ঢুকে যে জাতীয় ঐক্যমত্য কমিশন প্রধান উপদেষ্টার কাছে আজকে যে চূড়ান্ত সুপারিশ করা দিয়েছেন সেখানে যেটুকু সামারি যে জাস্ট বুঝলাম

তারপরে আবার সে আগের ফর্মে ফিরে যাবে এখন আমার একটা প্রশ্ন সেটা হলো যেটা আমি বলতে আমার মতো অবুজ নাদান বান্দা যারা কুটি কুটি এই বাংলাদেশে আছে যারা আইনজ্ঞ না তাদের হয়ে আমি প্রশ্নটা জাস্ট বোঝার চেষ্টা করতেছি যে ধরেন নোট অফ দিস বিএনপি দিয়েছে জামাত ইসলামীও দিয়েছে হয়তো কিছু জায়গায় এনসিপি দিয়েছে তো খুব মেজর কয়েকটা যদি আমরা ডেভেলপমেন্ট বলি সেটা হলো উচ্চকক্ষে বিআর এই ব্যাপারে তো বিএনপির নোট অফ ডিসেন্ট আছে এখন আজকে আমি মাত্র ঢুকে দেখলাম যে প্রশ্নটা কি হবে গণভোটে তো গণভোটে প্রশ্ন দেওয়া হয়েছে এটা ঐক্যমত্য কমিশনে যে আপনি কি এই যে জুলাই সনদ এবং তার যে ইশতেহার এটাকে সমর্থন করেন কি করেন না এটা টিকতে থাকবে এখন এই টিকের পরে ধরেন জুলাই সনদ হয়ে গেল মানে জনগণ ভোট দিল যে আমরা এই জুলাই চাই এখন এই জুলাই সনদ যেভাবে দেওয়া আছে এটা তো নোট অফ ডিসেন্ট সহ না আছে এখন বিএনপি যে তার নোট অফ ডিসিশনটা দিয়ে রেখেছে এবং ধরে নেই আমরা বিএনপি পার্লামেন্ট সরকার ফর্ম করলো তো বিএনপি এসে যদি বলে যে আমরা আপার হাউসে পিআর করতে পারবো না এটা তো বলেই দিয়েছি এবং সেটা জুলাই সরোদের মধ্যে দেওয়াও আছে তো এইটা জেনেই তো মানুষ এটার পক্ষে ভোট দিয়েছে তোর সহ তোমরা আমাকে প্রেশার দিচ্ছ কেন আমি তো পারতেছি না এখন যদি সেটা না হয় তাহলে আপনার যতগুলো ব্যাপার আছে প্রত্যেকটার ব্যাপারে আপনি একটা একটা টিক নেবেন কিনা যেমন

তা আমাদের যেটা অত্যন্ত জরুরি সেটা হলো পলিটিক্যাল পার্টিগুলো আবারও বসে তাদের নোট অফ ডিসেন্টগুলো কতটুকু কমাই আনা যায় কারণ এই পরিমাণ নোট অফ ডিসেন্ট রেখে এবং আমি বলতে চাই ধরেন বাংলাদেশে তো আরও গণভোট হয়েছে এবং খুব গুরুত্বপূর্ণ যদি গণভোটের জায়গায় শহীদ প্রেসিডেন্ট জিয়া সময় হয়েছে আমার জানামতে এরকম এইরকম সিগনিফিকেন্ট নোট অফ ডিসেন্ট সহ পৃথিবীর কোথাও গণভোট

কিন্তু এইটাকে সামনে রেখেও নির্বাচন যদি পিছিয়ে যায় যে প্রচুর কাজ করে তারপর নির্বাচনটা করতে হবে তাহলে সেটা আমাদের দেশের জন্য ভালো হবে না তা আমাদের জন্য এবং আমি ফাঁকে বলি যে শহীদ পরিবারকে তো আমরা সবাই যে যার কাজে ব্যবহার করি আজকে এখানে আমরা সবাই বসে আছি আর সামনে অনেক শহীদ পরিবার আছেন তাই সামনে শহীদ পরিবার যাদের কাপড় চোপড়ে দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে তাদের জীবনে তো কোনো পরিবর্তন আসে নাই

সামনে ইলেকশনে একটা আমি এসসি পলটিক্স করি না কোনদিন করব কিনা সেটাও জানি না কিন্তু বাংলাদেশের নাগরিক হিসেবে জুলাইয়ের একটা ছোট শরীর হিসেবে আমার ভীষণ চাওয়া যে এনসিপি এই জায়গাটা মানে আগামী পাঁচ বছরের ইলেকশনটা শুধু চিন্তা না করুক এনসিপি আগামী পঞ্চাশ বছরের পলিটিক্সটা বাংলাদেশে করুক মুশকিলটা হলো আজকে এখনো তার সাথে বিএনপির সাথে হলো বা সাথে পলিটিক্স জামাদের সাথে পলিটিক্যাল অ্যালায়েন্স হয় নাই কিন্তু এখন কয়েকদিন পরে বিএনপির সাথে হলে আমার কোনো আপত্তি নাই কিন্তু আজকে জুলাই সনদের ব্যাপারে যে বোল্ড স্টেটমেন্ট দিতে পারছে বা দেওয়ার চেষ্টা করছে সেই ইলেকশনের জোট হয়ে গেলে সে কি তখন সেটাই হবে নাকি তারা যখন মকাই করে বলেছিল যে এটা সংস্কার কমিশন নাকি সালাউদ্দিন কমিশন তো তারাও কি সালাউদ্দিন ভাইয়ের পকেটে ঢুকে যাবে কিনা তা আমরা যে এনসিপি সালাউদ্দিন ভাইয়ের পকেটেও না ঢুকুক জামাত ইসলামের পকেটেও না আগামী নির্বাচনে সে যদি একটাও না পায় ভাই আগামী পাঁচ বছরই শুধু বাংলাদেশের নির্বাচন না বাংলাদেশ যতদিন ঠিকই থাকবে ইনশাল্লাহ এখানকার পলিটিক্সও ঠিকই থাকবে আমরা বরং চাই এই দুই বাইনারির মাঝখানে এনসিপির মতো আরো অনেক ফোর্স যারা নতুন একটা স্বপ্ন দেখাতে পারবে এবং আমরা শুধু সমালোচনা করার পর সেই ফোর্স টা জালিয়ে জরুরি সবাইকে অনেক শুক্রিয়া আল্লাহ হাফেজ